আমি আজকে অন্যদিকে যেতে চাই না, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যেহেতু শাহাদত বার্ষিকী, তাই সেই বিষয়ে দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। সেটা হলো, আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু জেনেছি, যতটুকু ইতিহাস পড়েছি, তাতে আমার কাছে মনে হয়েছে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন নেতা, একজন সামরিক অফিসার, যার সাথে আর পৃথিবীর কোনো রাষ্ট্রনায়ক বা কোনো দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির সঙ্গে তুলনা করার কোনো সুযোগ নেই। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই পৃথিবীতে একমাত্র ব্যক্তি যিনি একটি দেশে মেজর র্যাঙ্কের অফিসার হিসাবে চাকরিরত অবস্থায় দেশ মাতৃকার টানে সেদিন রাজনৈতিক দলগুলি, রাজনৈতিক নেতৃত্ব যখন ব্যর্থ হয়েছিল, জাতি যখন দিক নির্দেশনাহীন অবস্থায় ছিল, তখন নিজের সন্তান খেয়াল না করে শেষে মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, প্রথমে সুপ্রিম অথরিটি হিসাবে এবং পরবর্তী সময় সেই সময় কত বিচক্ষণ ছিলেন, সেই সময়ের প্রয়োজনে সেখানে সেই সময় নেতৃত্বের পক্ষে ঘোষণা দিয়েছিলেন। ঘোষণা দিয়ে উনি ফিরে আসেন নাই, ঘোষণা দিয়ে রণাঙ্গনে যুদ্ধরত ছিলেন। একবারও ভাবেন নাই ওনার পরিবারের কি অবস্থা হবে। একটি পর্যায়ে আমরা দেখেছি দেশটিতে বেগম খালেদা জিয়া এবং আমাদের আজকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আরাফাত রহমান কোকো আমাদের মাঝ থেকে যিনি চলে গেছেন অকালে, সেই আরাফাত রহমান কোকো তখন ফিরে এই পৃথিবীর ইতিহাসে এই ইতিহাস আর নেই, এই ঘটনা পৃথিবীতে আর কোনো ঘটবে না শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পরিবারের সঙ্গে যেটা হয়েছে। তারপর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পৃথিবীর একমাত্র সেনা বাহিনী থেকে আগত রাজনৈতিক নেতৃত্ব, পৃথিবীর কোনো দেশে কোনো সেনাবাহিনী তার উপরে ক্ষমতা কোনোদিন অর্পিত হয়নি, একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি ক্ষমতা দখল করেন নাই, কাউকে হত্যা করেন নাই, এবং কি জেনারেল এরশাদের মতো জাতীয় সংসদ ভেঙে দিয়ে জোর করে ক্ষমতা দখল করেন নাই। জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণও করেন নাই। জিয়াউর রহমান একমাত্র ব্যক্তি যার উপরে ক্ষমতা অর্পিত হয়েছিল। আমরা দেখেছি 1975 সালের 2 নভেম্বর যেদিন খালেদ মোশাররফ ক্ষমতা দখল করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখন সেনাবাহিনী প্রধান ছিলেন, তাকে গ্রেপ্তার করেছিল। পৃথিবীর ইতিহাসে একটি ঘটনা খুঁজে পাওয়া যাবে না যে কোনো দেশের সেনাপ্রধানকে গ্রেপ্তার করার পর তাকে মুক্ত করার জন্য বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে হাজার হাজার সেনা সদস্যরা এবং সাধারণ মানুষ সেখানে গিয়ে মুক্ত করেছে, এর কোনো ইতিহাস নেই। সেদিন যদি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে মুক্ত না করতে পারত, সেই সময় সেনা সদস্য এবং জনগণ।
তার বিচক্ষণ যদি ক্ষমতার পাদপীঠে না আসতে পারতেন, বাংলাদেশের সেনাবাহিনী সেদিন তছনছ হয়ে যেত। কারণ সেদিন রাশেদের কর্নেল তাহেরের নেতৃত্বে বিপ্লবী সৈনিক সংস্থা ছিল, ক্যান্টনমেন্টে তারা স্লোগান দিত, সিপাহী সিপাহী ভাই ভাই, হাবিলদারের উপর অফিসার নাই, এই বলে তারা সেদিন হত্যাযজ্ঞ শুরু করেছিল। একজন মহিলা ডাক্তার মেজর হওয়ার অপরাধে তাকে সেদিন নির্মমভাবে হত্যা করা হয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন যদি ক্ষমতার পাদপীঠে না আসতেন, সেদিন বাংলাদেশ সেনাবাহিনী ধ্বংস হয়ে যেত, বাংলাদেশের কী অবস্থা হতো আমরা জানি না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সময়ের প্রয়োজনে 1971 সালে নিজের জীবনকে বাজি রেখে মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আবার 1975 সালে 7ই নভেম্বর দেশ জাতির প্রয়োজনে সেদিন তাকে ক্ষমতার পাদপীঠে আসতে হয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করার পর দীর্ঘদিন ধরে তার বিরুদ্ধে অপপ্রচার চলেছে। বিশেষ করে এই 15.5 বছরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিশানা মুছে দেওয়ার জন্য সমস্ত ধরনের ষড়যন্ত্র আওয়ামী লীগ করেছে। কোন সময় বলা হয়তো উনি জিয়াউর রহমান পাকিস্তানের চর, কখনো বলা হয়তো চান্স মুক্তিযোদ্ধা। জিয়াউর রহমানের অপবাদ দেওয়া হয় উনি বাংলা লিখতে পারেন না, বাংলা পড়তে পারেন না, উনি বাংলা ভাষার কি বোঝেন। অথচ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই স্বাধীনতার জন্য তারা জীবন দিয়েছেন এবং সেই সময়ের প্রয়োজনে এবং দেশের প্রয়োজনে স্বাধীনতা পদক আওয়ামী লীগ 37 বছর নামে বলা হয় লিখতে পারেন না, বাংলা পড়তে পারেন না, অথচ 21শে পদক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রবর্তন করে গিয়েছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে আজকে যে অবস্থা, সেই যে অবস্থা আমাদের আজকে গার্মেন্টস শিল্পের মাধ্যমে যে প্রায় 3 কোটি মানুষ আজকে বিভিন্নভাবে যারা কর্ম করে খাচ্ছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন দেশ গার্মেন্ট প্রতিষ্ঠা করার মধ্যে দিয়ে গার্মেন্ট শিল্পের সূচনা করেছিলেন। আজকে আমরা যে এই যে বাংলাদেশের মানুষ আমরা যে চলছি, তার নাহলে ভিক্ষার ঝুলি হাতে করে আমাদের ঘুরে বেড়াতে হতো, সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন। সৌদি আরবে সেদিন নিমের গাছ লাগানোকে উপলক্ষ করে সেদিন এই যে শ্রমিক পাঠানো শুরু করেছিলেন, আজকে বিদেশে 1 কোটির উপর মানুষ কর্মসংস্থান করছে এবং আমাদের রেমিটেন্স পাঠান, সেই টাকাতে আমরা চলি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ যখন দুর্ভিক্ষ পীড়িত ছিল, খাদ্য ঘাটতির দেশ ছিল, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আধুনিক ইরিগেশনের মাধ্যমে, খাল খননের মাধ্যমে এবং সেচ প্রকল্প এবং সার কীটনাশক সুলভ মূল্যে দেওয়ার মধ্য দিয়ে খাদ্য ঘাটতি দেশকে খাদ্য রপ্তানি দেশে পরিণত করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশে বহুদলীয় গণতন্ত্র ধ্বংস করে দিয়েছিল 25শে জানুয়ারি 1975 সালে আওয়ামী লীগ, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদানের কথা যদি বলা যায়, এখানে আমি যদি সারাদিন বসে বলি তাও শেষ করতে পারবো না। পৃথিবীর ইতিহাসে এমন একজন বিরল ব্যক্তিত্ব আর কোথাও একটা উদাহরণ কেউ দিতে পারবেন না। পৃথিবীর দেশে দেশে সামরিক বাহিনী ক্ষমতা দখল করেছে, তারা দল গঠন করেছে, কিন্তু যখন সে ক্ষমতা থেকে চলে গিয়েছে সেই দল আর কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতা ফিরে আসে নাই। একমাত্র বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে নির্মমভাবে হত্যা করার পরও সেই দল তিন তিনবার রাষ্ট্রীয় ক্ষমতা ফিরে এসেছে এবং আগামী দিন ইনশাআল্লাহ আসবে ষড়যন্ত্র সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এটাই কৃতিত্ব। জেনারেল এরশাদ বিএনপিকে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে সহজে হত্যা করে বিএনপিকে ধ্বংস করতে চেয়েছিল। সেই জেনারেল এরশাদে বাংলাদেশের না মাটি থেকে বা বাংলাদেশ রাজনীতি অঙ্গন থেকে তার দল মুছে না গেলেও সেই দল ওই যে বিভিন্ন সময় বিভিন্ন দলের উপরে ভর করে খালি চলে চলার চেষ্টা করেছে, অথচ বিএনপি কিন্তু তার এত নির্যাতন অত্যাচারের পর বিএনপি কিন্তু টিকে আছে। তাই জেনারেল এরশাদ বিএনপিকে মুছে দিতে গিয়ে, নাম নিশানা মুছে দিতে গিয়ে নিজেই নিঃশেষ হয়ে গেছে। তাই আজকে বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপিকে নিঃশেষ করতে চেয়েছিল, বিএনপিকে বাংলাদেশের রাজনীতি থেকে চিরতরে বিদায় করতে চেয়েছিল। এই বিদায় করতে গিয়ে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে গেছে। আজকে আওয়ামী লীগের নামগন্ধ খুঁজে পাওয়া যায় না। তাই এখন নতুন করে ধরনের কথাবার্তা শুরু হয়েছে। কারা বলছে? যারা বিএনপির কোলে উঠে না, বিএনপির পেটের ভিতর থেকে বড় হয়েছে, মায়ের পেটে বাচ্চা যেমন বড় হয় মায়ের ভিতর থেকে খেয়ে, যারা বিএনপির সাথে থেকে আজকে হৃষ্টপুষ্ট হয়েছে, আজকে তারা বিএনপির বিরুদ্ধে কথা বলে, আজকে তারা বিএনপির বিরুদ্ধে কথা বলে, বিএনপিকে চ্যালেঞ্জ করতে চায়। আজকে আমরা যখন ভোটের কথা বলি তখন তারা গিয়ে অন্যদের সাথে সুর মেলায়। আমি আমার বক্তব্যের শেষ প্রান্তে এইটুকু বলতে চাই, যত ষড়যন্ত্র হোক, সমস্ত রাজনৈতিক দলগুলি আজকে তারা নির্বাচন চাচ্ছেন না, কারণ হলো তারা নির্বাচনের ক্ষমতায় আসতে পারবেন না, যে কারণে তারা নির্বাচন চাচ্ছেন না। যে কারণে আজকে আমাদের প্রধান উপদেষ্টা, আমার খুব কষ্ট লেগেছে, একবার উনি গেলেন আমেরিকা গিয়ে বললেন মাস্টার মাইন্ড দেখালেন, আবার বললেন ছাত্রদের অ্যাপয়েন্টেড আমি, আবার ছাত্রদের রাজনৈতিক দল করতে সব কিছু মেনে নিলাম। উনি জাপানে গিয়ে আবার বললেন শুধু একটি মাত্র দল নির্বাচন চায়। তার কি মিন করেন? আমরা পরিষ্কার করে বলতে চাই, একটি মাত্র না, বাংলাদেশের জনগণ নির্বাচন চায়, আমরা বিএনপি নির্বাচন চাই। এই নির্বাচন দিতে হবে, এই নির্বাচন হবে এবং বাংলাদেশের আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা এবং তারেক রহমানের নেতৃত্বেই আবার বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পাবেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, বাংলাদেশ জাতীয় দল। এই কথা বলে সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে।